আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো খুবই ঝটপট এবং ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে evening snacks recipe. তো চলুন রেসিপিটি শুরু করা যাক। তো এর জন্য প্রথমে আমি নিয়েছি এখানে দুই কাপ ময়দা নিয়েছি। আপনারা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন, আপনাদের ইচ্ছা। এরপর আমি এর মধ্যে দিয়েছি স্বাদ মতো লবণ আর দিয়েছি সামান্য একটু চিনি। অবশ্যই এখানে চিনিটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে নাস্তার স্বাদটা কিন্তু অনেক বেশি ভালো আসে। তো সব কিছুকে আমি আগে ভালো করে মিক্স করে নিয়েছি। এরপর আমি নর্মাল তাপমাত্রার পানি দিয়ে আমি একটা সুন্দর একটা মসৃণ ডো তৈরি করে নিচ্ছি। আর এই ডোটা কিন্তু খুব বেশি শক্ত হবে না আর খুব বেশি নরমও হবে না। আর রুটি বানানোর জন্য যেমন ডো তৈরি করি তেমন হবে। এরপর সব শেষে আমি এখানে এক টেবিল চামচ রান্নার তেল দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিব। এরপর এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আর এখন নাস্তার জন্য ভেতরের পুরটা তৈরি করে নিব। তো এর জন্য আমি এখানে তিনটা সেদ্ধ করা আলু নিয়েছি আর একটা ডিম নিয়েছি। আর এখন এগুলো গ্রেটারের সাহায্যে ভালো করে গ্রেট করে নিব। আপনারা চাইলে এখানে হাত দিয়ে বা পটেটো ম্যাশার দিয়ে ভালো করে ম্যাশ করে নিতে পারেন, তবে এটা গ্রেটার দিয়ে করলে কিন্তু খুব বেশি মসৃণ হয়। আর এই তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু সবগুলো আলুকে ভালো করে ম্যাশ করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কুচি। আর আমি এখানে সামান্য কাঁচামরিচ কুচি ব্যবহার করেছি। আপনারা চাইলে ঝালটা এখানে বাড়িয়ে দিতে পারেন, চাইলে কিন্তু চিলি ফ্লেক্সও দেওয়া যায়। চিলি ফ্লেক্স দিলে কিন্তু স্বাদটা আরও বেশি ভালো আসে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি ধনিয়া পাতা কুচি, সামান্য একটু হলুদের গুঁড়া এবং সামান্য একটু ভাজা জিরার গুঁড়া। আর আমি এর মধ্যে দিয়েছি নুডলসের মশলা। তো এখন সব কিছুকে এখানে ভালো করে মিক্স করে নিব। তো এখানে আমার বাটিটা একটু ছোট হয়ে গিয়েছে, তো আমি আর চেঞ্জ করিনি, তো এটাতে একটু কষ্ট করে মেখে নিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন আমি আলুটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এখন আমি সব শেষে দিয়ে দিব যে ডিমটাকে সেদ্ধ করে রেখেছিলাম সেই ডিমটা। তো এটা কিন্তু শুরুতেও দেওয়া যেতে পারতো, কিন্তু আমি দিইনি, কারণ প্রথমে মাখাতে গেলে কিন্তু ডিমটা একদমই ম্যাশ হয়ে যায়, আর এ পর্যায়ে দিলে কিন্তু এটা একটু আস্তে আস্তে থাকে। তো এটা ভালো করে মিক্স করে নিয়েছি। আর এদিকে আমার আটাটাও সুন্দর মতো দেখতেই পাচ্ছেন সেট হয়ে গিয়েছে। তো এখান থেকে আমি তিনটা লেচি কেটে নিব। আর এরপর আমি এখানে তিনটা রুটি বানিয়ে নিব। তো চেষ্টা করবেন রুটিগুলোকে সমান করে বানিয়ে নিতে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু রুটিগুলোকে বানিয়ে নিয়েছি। আর এখন আমি নাস্তাগুলো বানাবো। তো এর জন্য আমি প্রথমেই বেলুন পিঁড়িতে এখানে আমি প্রথমেই কিন্তু একটু আটা ছিটিয়ে দিচ্ছি। এখানে আটাটা দিলে কিন্তু পরে নাস্তাগুলো তুলতে অনেক বেশি সুবিধা হয়। এরপর আমি এখানে একটা রুটি দিয়ে দিয়েছি। আর এই যে যে আলুর পুরটা রেডি করে রেখেছিলাম, এখন এখান থেকে অর্ধেকটা পরিমাণে আমি এর মধ্যে দিয়ে দিব।
আর এরপর রুটিতে আলুর পুরটাকে সমানভাবে মাখিয়ে নিব। তো যেসব আপুরা এই পর্যন্ত আমার ভিডিওর সাথে আছেন কিন্তু ভিডিওতে লাইক দেননি, দয়া করে ভিডিওতে লাইক দিয়ে দিবেন এবং যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। তো দেখতে পাচ্ছেন আমি প্রথম রুটিটাতে ভালো করে আলুটাকে সমানভাবে মাখিয়ে নিয়েছি। এরপর দ্বিতীয় নাম্বার রুটি দিয়ে কিন্তু এটাকে ভালো করে ঢেকে দিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি আসলে কাজটা কিভাবে করেছি। তো সেমভাবে আমি যে বাকি পুরটা ছিল সেটাকেও আমি দিয়ে দিলাম। আর এখন এটাকেও ভালো করে আমি রুটির গায়ে লাগিয়ে নিয়েছি। এখন আরেকটা যে রুটি আছে তো সেটা দিয়েও আমি এটাকে ঢেকে দিব। তো এটা বানানো খুবই সহজ আর খেতে কিন্তু ভীষণই মজার হয়। আর আমি ভেতরে যে পুরটা রেডি করেছিলাম এটাও কিন্তু অনেক বেশি মজা খেতে। আপনারা যদি ভেবে থাকেন যে ঘরে থাকা উপকরণে আমি অনেক মজার নাস্তা বানাবো, তাহলে আজকের রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন, খুব ভালো লাগে খেতে। আপনাদের কাছেও আশা করছি খুব ভালো লাগবে খেতে। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি দুই টেবিল চামচ ময়দাকে পানি দিয়ে ভালো করে গুলে নিয়েছি। আর আমি এখানে কিছু সেমাই নিয়েছি, আমি এখানে খিল সেমাইটা নিয়েছি। তো আমি সেগুলোকে হাত দিয়ে ভালো করে ভেঙে নিয়েছি। এরপর আমি যে রুটিটা পুর দিয়ে রেখেছিলাম সেটাকে আমি এভাবে ছুরির সাহায্যে ভালো করে কেটে নিব। তো আমি এখানে আট টুকরো করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো এখানে কেটে নিতে পারেন। আমি এখানে আমার পছন্দ মতো আর কি কেটে নিয়েছি। আর এই তো দেখতে পাচ্ছেন আমি এখানে আট টুকরো করে কেটে নিয়েছি। তো চাইলে কিন্তু আপনারা এ পর্যায়ে এভাবেও কিন্তু ভেজে নিতে পারেন, এভাবেও কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমি আরও একটু আকর্ষণীয় করার জন্য এটাকে আমি যে আটা গুলে রেখেছিলাম সেখানে তো সাইডগুলো যেগুলো থেকে আলুর পুরটা দেখা যাচ্ছে তো সে সাইডগুলোতে লাগিয়ে এরপর আমি সেমাই এভাবে লাগিয়ে নিচ্ছি। চাইলে কিন্তু আপনারা সেমাইয়ের পরিবর্তে ব্রেড ক্রামসও ব্যবহার করতে পারেন। তো আমি এভাবে লাগিয়ে কিন্তু এই নাস্তাগুলোকে মিডিয়াম হাই হিটে সবগুলো নাস্তাকে ভালো করে ভেজে নিচ্ছি। আর এই তো দেখতে পাচ্ছেন এই নাস্তার এক পাশটা হয়ে গিয়েছে। তো আমি এটাকে উল্টে দিচ্ছি। আর এটা একটু সময় নিয়ে ভাজবেন, তাহলে কিন্তু ওপরটা অনেক বেশি ক্রিস্পি হবে আর ভেতরটা কিন্তু আলুর পুরের জন্য এটা নরম থাকবে। তো খেতে কিন্তু ভীষণই মজা হয় খেতে। তো দেখতে পাচ্ছেন আমার নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে। তো সেমভাবে আমি বাকিগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নিব। তো খুবই সহজে এবং ঝটপটভাবে তৈরি হয়ে গেল আমাদের evening snacks. আর এটা দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতে কিন্তু তার চেয়ে আরও বেশি মজার ছিল। আর এই নাস্তাটি কিন্তু পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করে খেয়েছে। আর আপনাদের সাথে মজার একটা কথা শেয়ার করি, আমি কিন্তু প্রথম এই নাস্তাটি করে আমার শ্বশুর শাশুড়িকে খাইয়েছিলাম, মানে আমার হাতের প্রথম evening snacks বলতে পারেন এটা ছিল। তো তারা তো সে সময় অনেক বেশি পছন্দ করেছিল।
বাট এখনও কিন্তু সেরকমই পছন্দ করে এই নাস্তাটি। তো আমি কিন্তু প্রায়ই বানাই, তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।